তো কারো বাপের সম্পদ আইন চলবে না এখানে ওরে নরেন্দ্র সরকার নেই তোর দরকার জাফিরে তুই চায়ের দোকানে অকাপ নয় তো কারো বাপের সম্পদ আইন চলবে না এখানে মুসলমানের কি ইমানি পাওয়ার হারে হারে টেরে পাবি সরকার মুসলমানের কি ইমানি পড় হাড়ে হাড়ে তেরে পাবি সরকার অকাব সম্পদ শুধু মর আল্লাহর রানি না এই বিধান জাগ মুসলমান মাহার ঘুমিয়ে থে কহনায়ার জাগ গো মুসলম ঘুমিয়ে থে কহনায়ার জাগ মুসলমান ঘুমিয়ে থে নারতক বীর নারত বীর দিতাম না বুকে নিয়ে প্রতিবাদ কণ্ঠে আওয়াজি তলো কাবিলমদের বাতিল করো যাগ গো মুসলমান ঘুমিয়ে থেকে কহনার যাগ গ মুসলম ঘুমিয়ে নায়ার আজ কি নিয়ম করে লোক সরকার চারিদিকে নেমে গে লো বাদের মাদ যে দে কব সিথান কেড়ে নিত চাই মোদী স্বরিকার আজ কি নিয়ে সরকার চারিদিকে মে লোক মদ রোসে দে কবর সিথান কেড়ে নিত চায় মোদী স্বরিকার থাকতে দে মোদির যান মেনে মেনে না নেব বিধান প্রতিবাদ আওয়াজ তোলা সব বাতিল করো এ বিধান জাগ মুসলমান মুসলম ঘুমিয়ে থে কৌ না মসলে মা ঘুমিয়ে থে কৌ না ওরে নরেন্দ্র দরে কার নেই তোর দরে জাফিরে তুই চায়ের দোকানে অকাব নয় তো কারো বাপের সম্পতর আইন চলবে না এখানে ওরে নরেন্দ্র সরকার নেই তোর দরে জাফিরে তুই চায়ের দোকানে অকাব নয় তো কারো বাপের সম্পতর আইন চলবে না এখানে মুসলমানের কি ইমানি পাওয়ার হারে হারে হরে টেরে পাবিস্বরকার মুসলমানের কে ইমানি পাওয়ার হারে হারে টেরে পাবি স্বরকার অকাব সম্পদ মোর আল্লাহ মানিনা না এই বেধার জাগ মুসলমান ঘুমিয়ে থে কহ না মুসলমান मार घुमे थे कहुो मुसलम घुमि थे कहु नारत बीर नारत बीर